কেন 90-এর স্বৈরাচারকে এই দেশের মানুষ হটিয়েছিল এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশকে স্বাধীন করেছিল। মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করে নাই গত সরকার, এবং আপনারা দেখেছেন মুক্তিযুদ্ধকে নিয়ে তারা বারবার ব্যবসা করেছে, মুক্তিযুদ্ধের প্রকৃতি ইতিহাসকে তারা বিকৃত করেছে বারবার। সংগ্রামী বন্ধুরা, তাই আমরা বলতে চাই, আজকে এই কমিউনিস্ট পার্টি আগামী 3 জানুয়ারি যে সমাবেশ করবে, সেই সমাবেশ সকলের সমাবেশ, একজন রিক্সা শ্রমিকের সমাবেশ, গার্মেন্টস শ্রমিকের সমাবেশ, মধ্যবিত্তের সমাবেশ, নারীদের সমাবেশ। এই সমাবেশে সকলকে সমবেত হতে হবে এবং এইখান থেকেও আমাদের সূত্রাপুর গেন্ডারিয়া থেকেও আমাদের লোকজন সেই সমাবেশে যাবে। তাই আজকের সোহরাওয়ার্দীর যে 3 তারিখের 2টায় সমাবেশ হবে, সেই সমাবেশে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি দেশের পরিস্থিতি বোঝার জন্য এবং পরবর্তীতে কি করতে হবে করণীয় সম্পর্কেও সেখানে দিক নির্দেশনা দেওয়া হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা ভোটের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করেছি। আজকে ভোট নিয়ে অনেক টালবাহানা শুনছি, বলা হচ্ছে কি ভোট কখন দেওয়া হবে সেটা বোঝা যাচ্ছে না। স্পষ্ট করে এই সরকারকে বলতে হবে, এই ভোটের জন্য জীবন বাজি রেখে লড়াই করেছি, গণতন্ত্রের জন্য লড়াই করেছি, কোনো তাল বাহানা ভোট এবং গণতন্ত্র নিয়ে চলবে না। সেটাকে সুনির্দিষ্ট করতে হবে, জনগণের সামনে প্রকাশ করতে হবে। আর সংস্কার, কি সংস্কার করেছেন সেইগুলোর যথাযথ পদক্ষেপ আমরা দেখতে চাই। এখনো তো দৃশ্যমান এবং যথাযথ পদক্ষেপ সেইগুলো আমাদের চোখের সামনে পড়ছে না। তাই আজকে সকলের কাছে আহ্বান জানাচ্ছি, কমিউনিস্ট পার্টি আজীবন লড়াইয়ের পার্টি, অন্যায়ের সাথে কখনো আপোষ করে না, শোষণের বিরুদ্ধে লড়াই করে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। তাই যে কারোর অন্যায় আমরা বরদাস্ত করব না। তাই আপনার শুধু শেষে এইটাই বলতে চাই যে আজকে আমরা যে লড়াই শুরু করেছি, সেই লড়াইয়ে আমাদের যে গণতন্ত্র, ভোটের অধিকার, ভাতের অধিকারের যে লড়াই, সেই লড়াইয়ে আপনারা সামিল হবেন, লাল পতাকার নিচে সামিল হবেন, সেই আহ্বান জানিয়ে আগামী 3 তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে 2টায় কমিউনিস্ট পার্টির সমাবেশে আবারও সকলকে আহ্বান জানাচ্ছি অংশগ্রহণ করার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সমাবেশ।